সকালের নরম রোদে মিষ্টি হাঁটছিল পুকুরের ধারে। চারদিকে শান্ত প্রকৃতি, পাখির মিষ্টি ডাক। হঠাৎ তার নজরে পড়ে একটা ছোট কচ্ছপ কাদায় আটকে ছটফট করছে, চেষ্টা করেও বের হতে পারছে না। মিষ্টি দেরি না করে কাছে গেল, দুই হাত দিয়ে আলতো করে কচ্ছপটাকে তুলে নিল। তারপর ধীরে ধীরে পরিষ্কার পানির দিকে ছেড়ে দিল। কচ্ছপটা ফিরে তাকাল, চোখে কৃতজ্ঞতার ঝিলিক। কয়েকদিন পরে মিষ্টি আবার খেলছিল পুকুরের ধারে। হঠাৎ পা পিছলে সামনে পড়ে যাচ্ছিল, ঠিক তখনই পানির ভেতর থেকে উঠে এলো সেই একই কচ্ছপ। দ্রুত এগিয়ে এসে মিষ্টিকে ঠেলে থামিয়ে দিল। মিষ্টি হাঁটু গেড়ে বসে কচ্ছপটাকে আদর করে বলল, তুই আমাকে বাঁচালি, ধন্যবাদ ছোট বন্ধু। কারণ দয়া কখনো হারায় না। যা দাও, কোনো না কোনোভাবে তা তোমার জীবনেই ফিরে আসে।